Good morning my lovely viewers, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের ব্লগটা হলো পায়েলের বিয়ে। আর আজকের সকালে উঠেই ফার্স্ট মর্নিংয়েই রেডি হয়ে তারপরে পায়েলের বাড়ি চলে যাব। আর এই আংটিটা পায়েলের বিয়েতে গিফট করব। আর পায়েলের বিয়েতে আংটিটা তানজিলা, আমি, রাখি আর মৌসুমিদি চারজন মিলে গিফট করছি। আর রাখি আমাদের বাড়ি এসছে পায়েলের বিয়েতে যাওয়ার জন্য। আমি ফার্স্টে মেকআপ আর্টিস্ট হিসাবে যাব, মেকআপ করব, তারপরে ইনভাইট ম্যাডামের গেস্ট হিসাবে যাব। তো দুবার যাব না, একবারেই চলে যাচ্ছি। তবে আমি সেরকম সাজগোজ করিনি আর ওয়ান পিসই পরে আছি। তার কারণ হচ্ছে খুব গরম, আর আমি গিয়ে মেকআপ করব, আর মেকআপ করতে অনেকটা টাইম লাগবে, আর সেই জন্য কিছু পরিনি। আর আমি বারবার রাখিকে বলছিলাম যে তুমি শাড়ি পরেই চলো। আমার পার্লার থেকে আমার যত স্টুডেন্টের বাড়ি ইনভাইট হয়, সেগুলো আমার গ্রুপ থেকে ইনভাইট থাকুক, পার্লারের গ্রুপ থেকে, বা আমাকে পার্সোনালি ইনভাইট করুক, আমি আমার বাজেট অনুযায়ী আমি সোনাই গিফট করি, আমার ভালো লাগে। আজকে ওদের জন্য আমি আমার স্বপ্নগুলো পূরণ করতে পেরেছি, আমার ইচ্ছেগুলো পূরণ করতে পারছি। আগামী দিনেও যে স্বপ্ন ইচ্ছেগুলো আছে পূরণ করতে পারবো। তাই ওদের কোনো শুভ অনুষ্ঠানে আমি ভালোবেসে মন থেকে আমি আমার সামর্থ্য বাজেট অনুযায়ী আমার প্রত্যেকটা স্টুডেন্টের বাড়িতে যখনই যাই বিয়েতে, তখন সোনাই গিফট করি। সেটা আমি গ্রুপ থেকেই গিফট করি আর আমি পার্সোনালি গিফট করি। যে গ্রুপ থেকে গিফট করে তাকে গ্রুপ থেকে সবাই মিলে দিই, আর যে পার্সোনালি গিফট ইনভাইট করে তাকে পার্সোনালি দিই। আর পায়েলের একটা বাড়ি, আর পায়েলদের গ্রামে বাড়ি। পায়েলের গ্রামটা হচ্ছে হরিমাটি মনে হয়, গ্রামটা হরিমাটি বা হরিবাটি এরকম কিছু একটা গ্রাম, কুলির পাশে খরজুনার আগে। আর স্কুটি নিয়ে চলে গেছিলাম পায়েল আমি। আর আমি এত এখন রোদ গরম, আর মুখ মনে হচ্ছে জ্বালা করছে সূর্যের তাপে, তো সানগ্লাস ওড়না নিয়ে মুখটা ঢেকেই গেছিলাম। আর পায়েলদের বাড়িটাও ভালো, গ্রামের বাড়ি। আর পায়েলকে আজকে বিয়েতে মেকআপ করব, আর কালকেও রিসেপশন, কালকেও মেকআপ করব। পায়েল আমার বিউটিশিয়ানের স্টুডেন্ট নয়, মেকআপের স্টুডেন্ট। ও আমার কাছে মেকআপ শিখেছে।
আর আমার আর একটা স্টুডেন্ট ছিল আলিনা, কিন্তু আলিনা ও ফ্রেন্ড হিসাবেই গেছে, আমাদের গ্রুপ থেকে যায়নি। আর এটা হলো পায়েলের হাজব্যান্ড, ওদের যে বিয়ে পড়ায়। আর এই যে পায়েল বসে আছে, এইটা হলো পায়েল। আর পায়েলের এই জুয়েলারিগুলো পায়েলকে পরাবো, এই শাড়িটা পায়েল পরবে। আর পায়েলের গোল্ড জুয়েলারির মধ্যে এই যে বালা, কানের, নেকলেস, নাকের, এগুলোই। আর আমি আংটিটা দিয়েছি, পলার আংটি। আর জানি না শ্বশুরবাড়ি থেকে এদের বাড়ি থেকে কে কী দিচ্ছে, তবে ও বলছিলো গিফট অনেক পড়েছে। আর পায়েলকে মেকআপ আমি করেছিলাম, পায়েল রাখিও ছিল। আর খুব তাড়াহুড়ো করছিল। আর সাজাতে আমি বসেছি 3টে, 3:30-এর দিকে, 3:30-এর দিকে আমি সাজাতে লেগেছিলাম। আর মানে ধীরে সুস্থে সাজাবো এরকম কিচ্ছু হয়নি, কারণ বারবার সবাই তাড়া দিচ্ছিল। আর সাজাতে 3:30 বসার পরে 4:30, 5টার সময়ই বলছে, মানে 5টা 4:30 এরকম যে রেডি করো, রেডি করো। তো সবই হয়ে গেছিলো, একটু ইয়ে হচ্ছিলো, তাও আমি পুরো মেকআপটা 1.5 ঘন্টার মধ্যে কমপ্লিট করেছি। কলকা, হেয়ারস্টাইল, শাড়ি পরানো, জুয়েলারি সমস্তটা আমি 1.5 ঘন্টার মধ্যে কমপ্লিট করেছি। আমি যতটা পেরেছি তাড়াতাড়ি করার চেষ্টা করেছি। আর পায়েলকে ভীষণ মিষ্টি লাগছিল দেখতে। আর পায়েল ভীষণ ভালো মেয়ে, ভীষণ ভালো। পায়েলের ব্যবহার, পায়েলের কথাবার্তা, সমস্ত পায়েলের সবটাই ভালো। এমন কিছু নেই যে বলবো এটা পায়েলের ভালো না। আর পায়েল আমাকে ভীষণ রেসপেক্ট করে ম্যাডাম হিসাবে, ভীষণ ভালোবাসে আমাকে, সব সময় আমাকে ভীষণ সম্মান শ্রদ্ধা করে প্রথম দিন থেকে। পায়েল কখনো আমার পার্লারে একটু জোরে কথা বলা বা আমাকে অসম্মান করা বা এমন কোনো দিন ক্লাস করতে এমন কোনো কখনো কারোর সাথে সেরকম ব্যবহার বা কথা বলেনি। ভীষণই ভালো আর ভদ্র। আর সবথেকে বড় ব্যাপার হলো পায়েল আমাদের পার্লারে যতজন ছিল সবাইকেই ও রেসপেক্ট করে। আর আমাদের পার্লার থেকে অনেককে ইনভাইট করেছিল, কিন্তু আমরা চারজনই গেছিলাম, আর কেউ যায়নি। আর আলিনা বলে আমার স্টুডেন্টটা, ও গেছিলো ওর ফ্রেন্ড হিসাবে। আর পায়েলের এটা ফুল লুক, কিন্তু আমি ঠিক মতো ভিডিও ফটো তোলার সুযোগ পাইনি, কারণ ওর খুব মানে শ্বশুরবাড়ির তাড়া ছিল, বাড়িরও তাড়া ছিল, আর সবাই মিলে খুব তাড়া দিচ্ছিল। আর পায়েলেরও ইচ্ছা ছিল মন মতো করে এরকম পোজ, ওরকম পোজ, এই রকম করে ছবি, ওরকম করে ছবি তুলবে, কিন্তু সেটাও হয়নি। আর এই যে পায়েলের বর, আর বিয়ে যখন হয়ে যাওয়ার, ওদের আবার জানো বিয়ে হওয়ার পর সাজে, বিয়ের আগে সাজে না। আমার যেমন আগে সেজে নেয় হিন্দুদের, তারপরে বিয়ে হয়, ওদের সেটা হয় না। আর তানজিলাদি ছিল, এই যে তানজিলাদি, তানজিলাদি শাড়ি পরে গেছিলো। আর এই যে রাখি, তানজিলাদি তারপর চেঞ্জ করে নিয়েছিল। আর পায়েল কাঁদমোনা কাঁদমোনা করে লাস্টের দিকে কেঁদেই ফেলেছিল। প্রথম থেকে কাঁদেনি, কিন্তু লাস্টে আর বোনের মায়ের কান্না দেখে কেঁদে ফেলেছিল। আর পায়েলকে কেমন লাগছে অবশ্যই জানিও। তবে ফটোতে ভিডিওতে কতটা সুন্দর আসছে জানি না, কিন্তু ওকে সামনে থেকে খুব সুন্দর লাগছিল। আরও সুন্দর করে সাজানোর ইচ্ছা ছিল, হেয়ার স্টাইলটা খুব সুন্দর করার ইচ্ছা ছিল, কিন্তু টাইমের জন্য হয়নি। তো চলো বাই, টাটা। আবার ওর রিসেপশন ব্লগ নিয়ে আসবো।